আজকে আসবো আমরা অ্যাপ্লিকেশন অর্থাৎ প্রয়োগ, application of VSEPR theory, application of VSEPR অর্থাৎ valence shell electron pair repulsion theory. আগের দিন আমরা এই থিওরি পড়েছি, আজকে প্রথম ল কি বলছে? প্রথম ল বলছে কেন্দ্রীয় পরমাণুর যোজক কক্ষে উপস্থিত ইলেকট্রন সংখ্যা তার আকৃতি ঠিক করে। আজকে প্রথমে আসবো পরমাণুর যোজন কক্ষে, পরমাণুর যোজন কক্ষে উপস্থিত ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন জোড় লেখো সুবিধা হবে বুঝতে, ইলেকট্রন জোড় আকৃতি কি হবে? যদি 2 থাকে উদাহরণ হবে BeCl2, উদাহরণ এটা। আর এর আকৃতি হবে হচ্ছে, সরি এটা ভুল দেওয়া হলো, এর আকৃতি হবে হচ্ছে লিনিয়ার। 3 BF3 উদাহরণ, আকৃতি কি হবে? Trigonal planar. 4 হলে কি হবে? CH4 হবে টেট্রাহেড্রাল। 5 হলে হবে ট্রাইগোনাল, ট্রাইগোনাল বাইপিরামিডাল মিডাল, এর এক্সাম্পল কি হবে? PCl5। 6, ছটা হলে হবে হচ্ছে অক্টাহেড্রাল, অক্টাহেড্রাল এর স্ট্রাকচার কি? SF6। আচ্ছা, এর প্রত্যেকটা একটা করে আমি উদাহরণগুলোর আকৃতি কিরকম হয় দেখবো। এটা গেল উদাহরণ একটা চার্ট। এবার আসছে BeCl2, beryllium chloride. বেরিলিয়ামের যোজন কক্ষে কটা থাকে? দুটো। ক্লোরিনের কটা থাকে? সাতটা, সাতটা। তাহলে এই বেরিলিয়ামের স্ট্রাকচার হচ্ছে এটা, এটা পুরোটা নেবে, এ নেবে এটা পুরোটা। তাহলে এটা কি? BeCl, এদিকে একটা Cl, এদিকে একটা Cl, তাহলে এর অ্যাঙ্গেল কত? 180 ডিগ্রি। এর স্ট্রাকচার হচ্ছে লিনিয়ার বা সরলরৈখিক। তাহলে এর কটা আছে? একটা, দুটো, দুজোড়া ইলেকট্রন। তাহলে 2 হলে BeCl2 structure হবে লিনিয়ার। এবার আসবো তিনটে BF3, structure কিরকম হবে? মাঝখানে বোরন, এখানে তিনটে ফ্লুরিন। তাহলে বোরনের যোজন কক্ষে কটা থাকে? তিনটে ইলেকট্রন। ফ্লুরিনের এর সাথে বন্ধন তৈরি করবে, সমযোজী বন্ধন, ঠিক আছে? তা এর অ্যাঙ্গেল কত? এর অ্যাঙ্গেল হচ্ছে 120, 120 ডিগ্রি। এর আকৃতি হবে হচ্ছে ট্রাইগোনাল, ট্রাইগোনাল প্ল্যানার, ত্রিকোণীয় সমতলীয়, ঠিক আছে? এখানে কটা আছে? দুটো, দুটো, চারটে, ছটা। এখানে টোটাল 1 2 3, তাহলে হচ্ছে 3 জোড়া ইলেকট্রন, এখানে আছে 3 জোড়া। তাহলে এটা গেল 2 জোড়া, এটা গেল 3 জোড়া। এবার আসবো 4 জোড়াতে। 4 জোড়ার আকৃতি কি? 4 জোড়ার আকৃতি ধরো আমি CH4 ধরি, মাঝখানে কেন্দ্রীয় পরমাণু হাইড্রোজেন, কার্বনের যোজ্যতা কক্ষে 4টে থাকে, হাইড্রোজেনে একটা করে সমযোজী বন্ধন। এর অ্যাঙ্গেল হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। তাহলে এর স্ট্রাকচার হচ্ছে টেট্রাহেড্রাল বা চতুস্তলকীয়। আচ্ছা, এবার আসছি 5 নম্বর PCl5, যার 5টা থাকে। এর স্ট্রাকচার কিরকম হবে? মাঝখানে পি, ফসফরাসের কত 15, তাহলে এটা কি থাকে 2 8 5, তাহলে যদি 5টা থাকবে, তাহলে এর আকৃতি কি হয়? এই ক্লোরিন ক্লোরিন, এটা হচ্ছে ট্রাইগোনাল বাইপিরামিডাল, বাইপিরামিডাল। এর অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি আর এর অ্যাঙ্গেল হচ্ছে 120 ডিগ্রি। তাহলে একটা বন্ড মানে দুটো ইলেকট্রন, 2 4 6 8 10, এখানে 5 জোড়া ইলেকট্রন, 5 জোড়া ইলেকট্রন। আচ্ছা, 1 2 3 4, এখানে 4 জোড়া ইলেকট্রন। আচ্ছা, 1 2 দেখলাম, 3 4, এটা হচ্ছে 5 পর্যন্ত গেল। এটা হলো, এবার আসছে 6, SF6 নেই, সালফার, স্ট্রাকচার হচ্ছে অক্টাহেড্রাল। আচ্ছা, সালফার কত? 16। সালফারে কি থাকে তাহলে? 2 8 6, যোজন কক্ষে 6টা ইলেকট্রন। ফ্লুরিন, ফ্লুরিন কত? 9, তাহলে 1s2 2s2 2p5। তাহলে ফ্লুরিন যোজন কক্ষে কটা থাকবে? 5টা, একটা নিলেই ফ্লুরিন F- হবে এবং এর 9 থেকে 10 এবং 6টা অক্টেট ফিল আপ হবে। তাহলে দেখো এই ফ্লুরিনের একটা করে বন্ড নিয়েছে, সালফারের একটা, ফ্লুরিনের একটা। আচ্ছা, এর অ্যাঙ্গেল গুলো দেখাই, তারপরে স্ট্রাকচারটা ব্যাখ্যা করছি। এটা হচ্ছে 90 ডিগ্রি, এগুলো হচ্ছে 90 ডিগ্রি। এর স্ট্রাকচার হচ্ছে অক্টাহেড্রাল। তাহলে এর বন্ডিংটা কিরকম হয়? সালফার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা গেল। ফ্লুরিন শেষ একটা থাকে, আলাদা চিহ্ন দিই আমি, ফ্লুরিন, এখানে ফ্লুরিন, এখানে ফ্লুরিন ক্রস, ঠিক আছে। এই সালফার কি করবে? সব কটাকে নেবে, 2 4 6 8, 2 4 6 8 10 12, এটা হচ্ছে ব্যতিক্রম পড়িয়েছিলাম আগে। আর এই দুটো করে নেবে, একটা করে পুরোটা এর মধ্যে টানবে, তাহলে অষ্টক পূর্তি হচ্ছে। তাহলে দুটো ইলেকট্রন মানে কি একটা বন্ড, বন্ধন। তাহলে এখানে আছে 1 2 3 4 5 6, এখানে 6 জোড়া ইলেকট্রন বর্তমান। তাহলে 6 জোড়া ইলেকট্রন হলে স্ট্রাকচার হবে হচ্ছে অক্টাহেড্রাল। এটা ছিল আমাদের application of VSEPR theory, valence shell electron pair repulsion theory. প্রথমটা যেটা বলছে সেটা হলো যোজন কক্ষে কেন্দ্রীয় পরমাণু যোজন কক্ষে উপস্থিত ইলেকট্রন সংখ্যার উপর তাদের আকৃতি নির্ভর করে। তাহলে যোজন কক্ষে 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, এটা ছিল লাস্ট 6 জোড়া। এটা এখানে কমপ্লিট।